Hello friends, good morning. আমার I Mun চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল গরম গরম চায়ের সাথে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর আজকের কে এসছে জানো আমাদের বাড়িতে? এই দেখো ভোলে এসছে। কেননা আমাদের এত রোদ উঠছে, তুলসী গাছগুলো না একেবারে শুকিয়ে যাচ্ছে। তাই আমার জায়ের তুলসী গাছে আর আমারও গাছ যে বেদি আছে তুলসী মঞ্চটা, সেটাতে ভোলুকে এনেছি ডেকে একটু জল দেওয়ার জন্য। প্রচণ্ড রোদ উঠেছে, এখন অনেকটাই সকাল জানো, তাও দেখো কেমন রোদ উঠে গেছে। ভোলের কিন্তু খুব ঠাকুরের প্রতি শ্রদ্ধা ভক্তি, কি সুন্দর করে জল দিয়ে গেছে আমাদের গাছগুলোতেও। চলো এবার রান্না সারবো। আর রান্না তো নিরামিষই বলেইছি তোমাদের। আর চলো কি করব দেখি আজকে। আর এখানে তো আমার কাজ হচ্ছে, গতকাল তোমাদের দেখিয়েছিলাম ওই দাদারা কাজ করছেন। ভোলে তো দুবার করে জল দিয়ে দিচ্ছে। ওরে বাবা রে, ভোলে দেখো মন দিয়ে কি যে বলছে ঠাকুরকে বিড়বিড় করে, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না ওর কথা।
জবা ফুল হয়েছে, কত জবা ফুল হচ্ছে দেখ বলে।
একটা এখানে পিঙ্ক জামা আছে।
কই যাবে না?
হুম।
দাঁড়া,
এটা কি আছে আন্টি?
কোনটা? ওটা কিছু মাছের খাবারে, মাছের খাবারে।
হ্যাঁ।
এই দেখো ফুল এখন হচ্ছে, ভালো লাগছে। এই গাছটা তো শুকিয়েই গেছিল। চ বাবু চ।
আর ভোলে তো চলে যাচ্ছে। চলো, আর মিঠির জন্য আজকের বানিয়ে নিয়েছি সিদ্ধ ভাত, ঘি দিয়েছি, কেননা রোজই ও ইপ্পি খাচ্ছে, ম্যাগি খাচ্ছে, এসব খাচ্ছে, তাই আজকে একটু ভাতই করে দিলাম। আর এখানে রান্নাঘরেও চলে এসেছি। আজ অনেক রকম রান্না অল্প অল্প করে হয়ে গেছে জানো। এখানে পনির করেছি, আর এখানে আলু সিদ্ধ করছি, মিষ্টি অজয়ের জন্যেই করেছি এটা। পনিরটা তো ভেজে নিয়েছি দেখছো, খুবই অল্প, আর একটু কিছুটা পনির আছে এখন। আর এখানে করেছি ঢেঁড়স, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে কড়কড়ে করে উচ্ছে ভাজা করেছি, এটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে। আর এখানে আলু আর বেগুন ছোট ছোট করে কেটে রেখেছি, এই নিম পাতাটা দিয়ে ভাজা হবে, এটা খাওয়ার সময় ভাজবো বলে রেখেছি। আর এখানে আলু আর সজনে ডাঁটা পোস্ত দিয়ে করেছি, আর এখানে বেগুন ভাজা। আর পনিরের তরকারিটা হয়ে গেছে, একটু ধনেপাতা দিয়েছি। আর আজকে পনির বাটার মশলা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এই দিয়েই করেছি ঝাল ঝাল করে।
কেননা ভাত দিয়ে খাবে তো। আর এখানে দেখো আমার নিম পাতা ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আলু বেগুনটা তো আগেই ভেজে রেখে দিয়েছিলাম, আর নিম পাতাটা এবার ভাজছি। চলো খেতে দিয়ে দিই।
ফ্রেন্ডস, গুড ইভিনিং। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কটা বাজে জানো? পাঁচটা কুড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তোমাদের খবর দিচ্ছি। খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, চারটের সময়। খুব তাড়াতাড়ি খাওয়া হয়েছে না আজকে? আজকে একটু ইচ্ছে করেই দেরি করে খেয়েছি জানো তো। মিঠিদের খেতে টেতে দিয়ে তারপরে স্নান টান করে, এখন তো রান্না করে তারপরে স্নান করি, করে ওদের খেতে টেতে দিয়ে তারপরে একটুখানি টিভি দেখছিলাম, তারপর খেলাম। অজয়টা পরে খেলো। আর এখন পাঁচটা কুড়ি বাজে, এখন মিষ্টি নিচে খেলছে। এই সময়টা আমি মানে পুরোই একা, এখন কোনো কাজই থাকে না সত্যি। আর কি করব, সন্ধে তো দেয়া নেই, জামা কাপড়ও আজকের কাচা হয়নি, জামা কাপড় তোলার কিছু নেই ব্যাপার। আর এই বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি। চলো মিঠিটা কেমন খেলছে দেখবে, চলো তোমাদের একটু দেখাই। মিঠিকে পড়ায়, মিঠির আন্টির বিয়ে হয়ে গেল, আমরা তো যেতে পারলাম না। খুবই খারাপ লাগছিল মন থেকে জানো তো, সত্যি ওর বিয়েতে যে যেতে পারবো না ভাবিনি। কালকে ওকে দেখলাম, বেশ বিয়ের সাজে খুব সুন্দর লাগছে দিশা, তোমাকে খুবই সুন্দর লাগছে। আর আজকে মিল্ক মেক এই মিল্ক কেকটা বানালাম, ইউটিউবে একটু সার্চ করছিলাম, করে করে এর আগে দেখেছিলাম একবার, শিখেছিলাম, কিন্তু কোনোদিন বানানো হয়নি। একদিন মনে হয় অনেক দিন আগে বানিয়েছিলাম, তখন একটা মানে ওই পেয়ারা বানায় ওই রকমটাই বানিয়েছিলাম, কিন্তু আজকে বানালাম মিল্ক কেক। ঠান্ডা হতে দিয়ে এসছি, চলো তোমাদের একটু দেখাই কেমন বানালাম। চলো কী আর করবো এখন, এইসবই করছি। যদি ভালো হয় একদিন তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা, ঠিক আছে? চলো সব লাইট জ্বালিয়ে দিয়েছি, অন্ধকার অন্ধকার হচ্ছে, সাড়ে পাঁচটা বাজতে যায় তো, ভীষণ বোর লাগে যখন কোনো কাজ থাকে না, তখন সত্যি কথাই ভীষণ বোর লাগে গো। দেখো এই হচ্ছে আমার বানানো মিল্ক কেক, কতটা হয়েছে ঠিক জানি না, এটা একটু মনে হয় ফ্রিজে রাখতে হবে ঠান্ডা করে। আমি পুরোটা ঢাকা দিয়ে ফেলেছি তো, ভেপারটা ওই জন্য একটু জল জল হয়ে গেছে। কাঁচের বাটি, কাঁচের বাটিটা মুছেই রেখেছিলাম, কিন্তু দেখতে কিন্তু ভালো হয়েছে তাই না বলো? দেখো একদম টাটকা সেই কালাকাতগুলো হয় যেমন অমন হয়েছে, নিজেই বলছি ভালো হয়েছে। ঠিক আছে আজকের খাই। আর দুটো এলাচ দিয়েছিলাম একটু ভেঙে ভেঙে, বেশি এলাচের দানাগুলো বের করিনি, ওই দানাগুলো দেখলে মিষ্টি আবার খাবে না। ঠিক আছে পরে যখন খাবো বা ওরা খাবে খেয়ে বলবো, যদি ভালো বলে তোমাদের সাথে শেয়ার করবো।
চলো তাহলে ঘরের দিকে যাওয়া যাক। আর এখন রান্নাঘরে একদম থাকতে ইচ্ছে করছে না, প্রচুর সময় রান্নাঘরে কাটিয়েছি সকালের দিকে। এবারে নিচে যাই, এই নিচে যাই বলছি, এবারে ঘরে যাই। ঘরে গিয়ে একটু টুকটাক জামা কাপড় কিছুটা গোছানোর আছে, ওগুলো একটুখানি গোছাই। আর কি শোবো বলো তো, সাড়ে পাঁচটার সময় কি আর শোয়া যায়? চলো ঘরের দিকে যাই, দরজাটা বন্ধ করে দিয়ে যাই। কেন মিঠি জোর খেলছে। এখনও সন্ধে হয়নি, তাই ভাবলাম গাছে একটুখানি চট করে জলটা দিয়ে চলে আসি, তাই চলে এসেছি। আর দেখো সন্ধে হতেই যায় প্রায়, এখন কিন্তু ছটা বাজে। চলো এবারে ঘরে যাওয়া যাক। আর আজকে সন্ধেবেলা বানালাম ইপ্পি, তবে মিঠির একার জন্য বানাইনি, এটা মিঠি আর অজয় দুজনের জন্যই একসাথে বানিয়েছি, দুজনকে দিয়ে দেবো। ইপ্পিটা কিন্তু খেতে বেশ ভালো।
এ দেখো মিঠি মিল্ক কেকটা নিয়ে এসছে, মিঠিকে জিজ্ঞেস করি কেমন খেতে হয়েছে। মিঠি ভালো হয়েছে?
হুম।
হ্যাঁ সত্যি সত্যি ছানার থেকে বেশি ভালো?
হ্যাঁ। হুম। হুম। হুম।
মিঠি খেলে এসে হাত পা ধুয়ে মিল্ক কেকটাই খাচ্ছে।
আজকে আমাদের ডিনারে কি আছে দেখো, এখানে আছে ঘুগনি, আর পনিরটা কিছুটা ছিল, সেই পনিরটা আমি একটুখানি এর সাথে দিয়ে দিয়েছি ঘুগনিতে, তাই বেশ সুন্দর খেতে হয়েছে ঘুগনিটা আজকে। আর এখানে সকালে যে সজনে ডাঁটা আর আলু পোস্ত করেছিলাম সেটা একটু আছে। খাওয়া হয়ে গেছে। আর এবার দেখো সবাই মিলে বসে গেছি ক্যারাম বোর্ড খেলতে। আজকে চারজনেই ক্যারাম খেলছি, আমি আর তোমাদের দাদা এক দলে, আর মিঠি আর অজয় এক দলে। আমি তো টপা টপ ঘুঁটি ফেলছি, ওরে বাবা।
আমরা মেয়েরা কিছুতেই পিছিয়ে নেই, সব পারি চেষ্টা করলেই, তাই না বলো? ক্যারাম কি শুধু ছেলেরা খেলতে পারে? হুম, আমরা মেয়েরা চেষ্টা করলে কি না পারি। যাকে চলো, বেশ খেলাটা জমে উঠেছে আজকেও। আজ আর লুডো নিয়ে কেউ বসিনি, গতকাল তো হারিয়ে দিয়েছিলাম। আর আজকের ক্যারাম না, গতকাল না, তার আগের দিন, গতকাল খেলা হয়নি, আর আজকের ক্যারাম। ঠিক আছে চলো বন্ধুরা, আমাদের খেলা তো এখন চলতেই থাকবে। বোর্ডে বেশ কয়েকটা ঘুঁটি আছে দেখছো। আজকের দিনটাও বেশ ভালোই গেল, খুব কিছু করলাম না, খুব কোথাও গেলাম না, কিন্তু বাড়িতেই দিনটা বেশ কাটালাম। এভাবেই কাটবে প্রতিটা দিন জানি। হঠাৎ যেন এক অন্য নিয়মে জীবন চলছে। এসবগুলো তো আমি এক্সপেক্টই করি না যে কখনো খেলছি, বসেই আছি, কাজ খুবই কম, একই রুটিনে চলে আমার জীবন।
চলো বন্ধুরা, এবারে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ঘরে চলে এসেছি। আর বিছানাটা করবো, তারপরে আজকের মতো ভিডিওটা তাহলে শেষ করি, তারপরে নাকি তারপরে তো আর কি শুয়ে পড়বো। বেশ ভালোই দিন যাচ্ছে, কাজকর্মের মধ্যে থাকলেই দেখছি দিনটা ভালো যায়। এখন খুব একটা কাজ নেই, কেমন যেন লাগছে, কোথাও যেতেও পারছি না, কোথাও গেলে হয়তো একটু ভালো লাগতো, একরকম লাগছে প্রত্যেকটা দিনই দেখছি।
মানে সকাল হচ্ছে, রাত হচ্ছে, আর ঘরের মধ্যে এই রান্না বান্না এই চলছে। যাকে, আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে যেও, আর একটা কমেন্ট করলে তো খুব ভালো লাগে। যেভাবে দিন কাটাচ্ছি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আর কদিন পর মিঠির রেজাল্ট আউট, তারপরে মিঠির আবার ভর্তি আছে, তারপরে তো চলতেই থাকবে। এইভাবেই হয়তো দিনগুলো একটা একটা করে চলে যায়, আমরা তার মধ্যে থেকে কিছুই বুঝতে পারি না। মনে হয় এই সবে পরীক্ষা শেষ হলো, এই সবে রেজাল্ট আউট হয়ে গেল, এই সবে আবার সেই একটা নতুন ক্লাসে ভর্তি। চলো এইভাবেই চলতে থাকবে। এখন বেশ বাড়িতে আছি তো, মানে একঘেয়ে লাগছে বলেই তোমাদের সাথে বললাম কথাগুলো। ঠিক আছে, চলো আমার পাশে থেকো। আর আমার আইমি চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো। আজকের মতো তাহলে টাটা আর গুড নাইট। সবাই খুব ভালো থেকো। কাল তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সাথে আসছি। Tata, good night.